তিনি আমাকে কোনো দাওয়াত দেননি, যেটা আপনি ভাবতে পারেন, এরকম কিছুই ছিল না। আমি শুধু তার বন্ধু ছিলাম। এবং তারপরে তারা দোকান গুটিয়ে নিলেন, তারা সরে এলেন। আমরা তখন উইগানের মার্কেটে বসা শুরু করলাম, যেটা ইংল্যান্ডের উত্তরে। সেখানে তিনি তার স্ত্রীর দেখা পেলেন, আমি আমার গার্লফ্রেন্ডের। তারপর আমাদের পথ আলাদা হয়ে যায়। তিনি চলে যান লন্ডন, যেখানে তার ভাই সলিসিটার হিসেবে প্র্যাকটিস করছিল এবং সেখানে গিয়ে ভাই অ্যাকাউন্টেন্ট হিসেবে কাজ করেন। তো তিনি এখন লন্ডনে আছেন, তাই ওখানে দাওয়াত গ্রহণ করছেন, অথবা বলতে পারি তিনি নসিহা গ্রহণ করছেন লন্ডনে, ধর্মকে জানতে চাইছেন। হ্যাঁ, আমি প্রায়ই দেখা করতে যেতাম। তিনি আমার সাথে এই নিয়ে আলোচনা করতেন, যা শিখেছেন তা আমাকেও শেখাতেন, এবং এবং আমি তাকে বলতাম হ্যাঁ ঠিক আছে, আমি আমি শুনছি আমি শুনছি। কিন্তু যখন ক্রমেই জিনিসগুলো বাড়তে লাগলো, আমি বললাম তুমি কি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? কারণ আমি জানতাম এটা ইসলামের রুকনগুলোর মধ্যে একটা। হ্যাঁ, আমি জানতাম আপনি যদি এটা না মানেন, বুঝলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যদি না মানেন তাহলে বাকি সবের আর কোনো মূল্যই নেই। জানি না কিভাবে, কিন্তু আমার এগুলো জানা ছিল। তো আমি সেটাই তার উপর প্রয়োগ করলাম। আমি বললাম তুমি কি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ো? আর তিনি চোরা চোখে মেঝের দিকে তাকিয়ে থাকতেন আর বলতেন বেশ, দিনে ঠিক পাঁচ ওয়াক্ত নয়। আমি বললাম দেখো, যখন তুমি দিনে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে তখন আমাকে এসে বলবে, ঠিক আছে? যখন তুমি ইবাদত করবে আর আমি দেখবো তুমি সত্যি তোমার ধর্মে বিশ্বাস রাখছো। আমি তোমার সাথে বেড়ে উঠেছি, দেখেছি তুমি বিশ্বাস করো না। যখন তুমি পুরোপুরি বিশ্বাস করবে আমি শুনবো, তখন অন্তত শোনার ভদ্রতা দেখাবো। কিন্তু যেমনটা বলছিলাম, আমি প্রায়ই দেখা করতাম এবং প্রতিবার দেখা করতে গেলেই তার বন্ধুরাও আসতো। আর তারা যেসব বিষয়ে কথা বলতেন সেগুলো হলো ইসলামে কি কি জিনিস নিষিদ্ধ, এছাড়াও অ্যালকোহল এবং অন্যান্য জিনিসপত্র নিয়ে কথাবার্তা। যে পাঁচটা নেশায় আমার আসক্তি ছিল, মদ, নেশা, জিনিসপত্র, এইসব। তো তিনি অ্যালকোহল নিয়ে কথা বলছিলেন এবং সেটা আমি মন দিয়ে শুনছিলাম, কারণ আমি সব সময় তর্কে জড়াতাম। তো আমি শুনছিলাম, আমি টানা শুনে যাচ্ছিলাম। তারপর বললাম হ্যাঁ তুমি ঠিক বলেছো বন্ধু, জানো তো অ্যালকোহল বিষাক্ত জিনিস, কেন এটা পান করছি? এরপর আমি অ্যালকোহল পান বন্ধ করে দিলাম, মানে প্রায় সেরকমই, ঠিক আছে। এবং তারপরে আমার এমন এক অভিজ্ঞতা হয় যাতে বুঝতে পারি ঠিক কাজটাই করেছি আমি। তো মূলত আমি একটা পাবে কাজ করছিলাম, ঠিক আছে, হ্যাঁ পাবে অথবা বলতে পারেন বার, ক্রিসমাস ইভের দিন। তো সেটা ছিল ক্রিসমাসের আগের রাত এবং আমি একটুও পান করিনি। আমি বিয়ার এবং অ্যালকোহল পরিবেশন করছিলাম পাবে যারা এসেছেন, কিন্তু আমি আমি নিজে পান করিনি। যেসব লোকজন ভিতরে আসছিলেন খেয়াল করছিলাম, হে কেমন আছো, ঠিকঠাক সব, কিন্তু সবাই খুব খুশি, হাসছে। যাই হোক, এর ঠিক পরেই আমি জায়গাটাকে বদলে যেতে দেখলাম, যেন একটা দুঃস্বপ্ন দেখছি। সবাই কেমন যেন বদলে যাচ্ছিল, মেয়েদের যেন ভূতে ভর করেছে, বুড়োরা যেন উত্তেজিত হয়ে পড়ছে, আর পুরুষেরা আগ্রাসী হয়ে উঠছে। আমি দেখছিলাম আর ভাবছিলাম এই কোন নরকে এসে পড়লাম। হ্যাঁ, যাই হোক, আমি অ্যালকোহল পান বন্ধ করে দিয়েছিলাম। তো এটা ছিল আমার উপরে ইসলামের প্রভাব। পরোক্ষভাবে এমন নয় আমি মুসলিম হয়ে গেছিলাম। তো এইসব কিছু ঘটছিল এবং আমি সাউথ ওয়েলসে ফিরে গেলাম, যেখানে আমি বেড়ে উঠেছি। সেখানে আমি আমার প্রেমিকার সাথে থাকি। এছাড়া আমার দুই মেয়ে আছে, তাদের বয়স ছিল তিন এবং চার বছর যখন সবকিছু বদলে যেতে শুরু করে। তো মূলত আমি একটা ফিনান্স কোম্পানি শুরু করলাম। বলতে গেলে আমরা ব্রোকারি করতাম। তো আমরা মূলত, আপনি যদি একটা সমস্যায় পড়েন, আপনার বাড়ি দখল হয়ে যাচ্ছে, আপনি লোন নিতে পারছেন না কারণ আপনার ক্রেডিট রেটিং এর অবস্থা ভালো নয়, অথবা প্রমাণ করতে পারছেন না আপনার উপার্জন কত, আমার কোম্পানি এসবের সমাধান করতে পারে। এই কাজে ভীষণ দক্ষ হয়ে গেছিলাম। সত্যি বলতে আমি কারো যদি বাড়ি দখল করার অবস্থায় সেই দখল রদ করতে পারতাম, তারপর তাদের সেই সম্পত্তিকে বন্ধক দিতে পারতাম, আমি তাদের পকেটে কিছু বেশি টাকাও এনে দিতে পারতাম এক্সট্রা, এবং তারা যে কিস্তি দিচ্ছিল তার চেয়ে সস্তায়। তো আমার কাজে আমি দক্ষ হয়ে উঠেছিলাম, সবকিছু ভালো চলছিল। তারপর আমার অজান্তেই জানি না কিভাবে এটা হলো, আমি বেশ কিছু আমেরিকান ব্যবসায়ীর সাথে কথা বলছিলাম এবং সেই আমেরিকান ব্যবসায়ীর হাতে একশো মিলিয়ন ছিল ইউকেতে কার ফিনান্সে বিনিয়োগ করার মতো। তো তারা কার ফিনান্স দাঁড় করাতে চাইছিলেন, আমার কোম্পানিকে মাস্টার ব্রোকার হিসেবে ব্যবহার করতে চাইছিলেন ইউকেতে গোড়াপত্তন করতে, ঠিক আছে। তো আমরা ভাবছিলাম বেশ ভালোই লাগছে, ভালোই মনে হচ্ছে। তো আমি আমার বাবাকে বললাম, দেখুন, আমি একটা সুযোগ পেয়েছি, আমার মনে হচ্ছে এই সুযোগে আমরা মিলিয়নিয়ার হতে পারবো। হ্যাঁ, এবং তারপরে আমার লন্ডনে যাওয়ার কথা, আমি তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট করে নিয়েছিলাম দু হাজার একের সেপ্টেম্বরের তেরো তারিখ। লন্ডনে আমার এক সপ্তাহ থাকার কথা। সেখানে আমি জুয়ার সঞ্চালকদের কাছে যেতাম, কারণ জুয়াতেও জড়িয়ে পড়েছিলাম। মিটিংয়ে দারুণ পারফর্ম করব। মিটিংটা বুক হয়েছিল গ্রসভেনর হোটেলে, সেপ্টেম্বরের তেরো তারিখ, ইউএস দূতাবাসের বিপরীতে। ভাবলাম যাবো, গিয়ে ফাটাফাটি মিটিং করবো, কারণ আমি আমার কাছে আত্মবিশ্বাসী ছিলাম। এইটুকুই। তো আমার বাবা ভীষণ খুশি। আমি লন্ডনে পৌঁছালাম, এরপর আমার বন্ধুদের সাথে দেখা করলাম। এরপর সেপ্টেম্বরের এগারো তারিখ আমি তার অফিসে বসে আছি, তার সলিসিটারের প্র্যাকটিস, তার ভাইয়ের সলিসিটারের প্র্যাকটিস। তখনই আমরা শুনলাম কি ঘটেছে। আমরা শুনলাম দুটো প্লেন টুইন টাওয়ারে আঘাত করেছে। এরপর আমরা বুঝতে পারলাম যা ঘটেছে সেটা কতটা ভয়াবহ। আর সেই ব্যবসায়ী মিটিং ক্যান্সেল করে দিলেন, যেটা কিনা দুদিন পরে হওয়ার কথা ছিল। তারা ফিরে গেলেন। পরের সপ্তাহে আবার মিটিংয়ের সময় ঠিক করা হলো। সেই সপ্তাহে আমি দাওয়াত পেলাম অমুসলিমদের কাছ থেকে। <laughs> আমি পেলাম, হ্যাঁ। আমি সাউথ ওয়েলসে ফিরে গেলাম, যেটা একেবারে হোয়াইট কাউন্সিল এরিয়া ছিল, ঠিক আছে। এবং আমি পাবে বসে আছি, কিছু পান করিনি, শুধু পাবে আছি। আর লোকজন বলাবলি করছিল, ও মুসলিমেরা এমন, islam হচ্ছে এমন। আমি সেখানে বসে শুনছি আর ভাবছি, না না না। তারা বলল, কি বলতে চাইছো তুমি? বললাম, মুসলিম বন্ধু আছে, আর তোমরা যা বলছো আমি সেগুলো দেখিনি। আমার কখনো মনে হয়নি তারা কাউকে সেভাবে ঘৃণা করে, তাদের ভেতর সবসময় ভালো জিনিসই দেখেছি। এরপর তারা বলল, আচ্ছা বেশ, তুমি কি মুসলিম ছিলে? বললাম, জানো তো মুসলিম নই আমি। তাহলে হয়ে যাচ্ছ কেন? আমি জানি না কেন কেন এখনো মুসলিম হইনি, যেখানে বিশ্বাস করি যে এটা সত্যি। কারণ ইউসুফ কারাদাউইর একটা বই পড়ছিলাম, the Halal Haram, the lawful and prohibited in Islam. এটা এমন একটা সময় ছিল যখন আমি অনুভব করলাম islam কতটা প্র্যাকটিক্যাল। এটা খ্রিস্টিয়ানিটির মতো কোনো অবাস্তব ধর্ম নয়, বা অন্য কিছুর মতো, বা বুদ্ধিজম বা এ ধরনের ধারণাগুলোর মতো এগুলো পরবর্তীতে গিয়ে ঘটবে। এটা ছিল মূলত, এগুলো এখন আপনাকে সাহায্য করবে, বুঝতে পারছেন? এটা আপনাকে আপনার পরিবারকে সাহায্য করবে। এবং আমি যখন আমার বন্ধুকে জিজ্ঞেস করলাম এটা কি, তখন সে বলল, ও এটা islam, এটা তুমি তো জানোই, এই বইটা পড়তে পারো, ইউসুফ কারাদাই, Quran, hadith এবং আরও অনেক কিছু। তো যাই হোক, আমি এখনো আমার পুরনো ভাবনাতেই ছিলাম। আমি তাকে বললাম, এখন কি তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছো? সে বলল, হ্যাঁ হ্যাঁ, আমরা সবাই পড়ছি। এমনকি তার গার্লফ্রেন্ড বা তার স্ত্রী যার সাথে বিয়ে হয়েছে, এমনকি সেও নামাজ পড়ছিল এবং হিজাব পড়ছিল এবং আরও অনেক কিছু, যেগুলো দেখে আমি সত্যি অবাক হয়ে গেছিলাম। আমার উপর এর একটা ব্যাপক প্রভাব পড়ে। বললাম, তুমি এখনো নামাজ পড়ছো? তো এখন আমার তার কথা শুনতেই হতো, জানেনই তো আমি ওয়াদা করেছিলাম তার কথা আমি শুনবো। তো আমি শুনলাম এবং স্বীকার করলাম ইসলামই সত্যি। আমি সত্যি বিশ্বাস করি আমাদের তিন ধরনের ফিতরাত রয়েছে, একটা আমাদের মগজে, আমাদের মাথায়, আমাদের বুদ্ধিমত্তায়, আরেকটা আমাদের হৃদয়, হ্যাঁ, আরেকটা আমাদের নাফসে। এবং আপনি যদি সম্পূর্ণভাবে ইসলামকে কবুল করতে চান, এই তিনটির সমন্বয় ঘটতে হবে। বুদ্ধিভিত্তিকভাবে আপনাকে নিশ্চিত হতে হবে যে ইসলামই সত্যি। জানেন তো, হতেই হবে এমনটা নয়। আপনি মুসলিমদের ভালোবাসতে পারেন, আপনি একটা কিছুর সাথে যুক্ত হতে চান, তার অংশ হতে চান, কোনো সমস্যা নেই। কিন্তু আপনাকে সাথে পাশাপাশি এটাও মাথায় রাখতে হবে যে কেন এটা সত্যি। না হয় মানুষ আপনাকে প্রশ্ন করতে শুরু করবে, বা কোনো বাজে মুসলিমের সাথে দেখা হলে ভাবলেন মুসলিম ভালো নয়, বুঝলেন তো? আমি বুদ্ধিবৃত্তিকভাবে নিশ্চিত ছিলাম যে islam সত্যি। কিন্তু এরপর কি, এরপর কি করবেন? তো সেই মিটিং সপ্তাহব্যাপী নির্ধারিত ছিল। সেটা প্রথম সপ্তাহের কথা। তারপরের সপ্তাহে আমি লন্ডনে ফিরে গেলাম এবং সে আমেরিকান ব্যবসায়ীর সাথে দেখা করলাম এবং আমি হোটেলে বসেছিলাম। সেই দুজন আমার সাথে এলোমেলো কথাবার্তা বলছিল। আমি সেখানে বসে ভাবছিলাম আমি যদি মুসলিম হই এসবের কোনো মানে থাকবে না, আমি এই ব্যবসা করতে পারবো না তখন, আমি এটা করতে পারবো না।
Finance.
Yes, car finance. হ্যাঁ, তো ভাবছিলাম এটা আমি করতে পারবো না, আমার অন্য ব্যবসাগুলোও চালাতে পারবো না, এই বিজনেস শুরু করার কথা ভুলেই যাও। তো আমি একরকম ডিলটা ভেঙেই দিলাম। ভাবছিলাম হ্যাঁ ঠিক আছে বন্ধু, ঠিক আছে। তো আমি সাউথ ওয়েলসে ফিরে গেলাম। আমার বাবা প্রশ্ন করলেন কি হয়েছে, আমি বললাম কিছু না। তিনি বললেন কেন? আমি বললাম মনে হয় মুসলিম হতে যাচ্ছি। হ্যাঁ, কিন্তু আমার মন বলছিল না, মনটা এখনো রেডি না, আরও কিছু জিনিস ছাড়তে পারছিলাম না। এটাই ছিল আসল ব্যাপার। আমি যদি মুসলিম হই আমি সেই সব ঠুনকো মুসলিমদের মতো হব না। আমি যদি মুসলিম হই ইসলামকে ধারণ করব, ইসলামকে মেনে চলব, আর এতে আমি সবকিছুই হারাবো। এতে আমি সত্যি সবকিছু হারাবো। আমার সঙ্গিনী, সে আমাকে মুসলিম হিসেবে কখনোই গ্রহণ করবে না। যদিও সে আমার মতো একই দাওয়াত পেয়েছে, কিন্তু সে কখনোই একজন মুসলিম হিসেবে আমার সাথে দাম্পত্য মেনে নেবে না, এবং বাচ্চাদের মুসলিম হিসেবে বেড়ে ওঠা কেউ না, কখনো মেনে নেবে না। তো আমি জানতাম আমি এটা হারাতে চলেছি। আমি আমার ফিন্যান্স বিজনেসটাও আর চালিয়ে যেতে পারবো না, সেটাও হারাতে চলেছি। যদি সেটা হারাই আমি আমার বাবাকেও হারাবো, কারণ তিনি আমার বিজনেস পার্টনার। আমি তার মন এবং স্বপ্ন ভেঙে ফেলবো, তাকেও আমি হারাবো। জুয়ার অভ্যেসটাকে উপভোগ করতাম, সেটাও হারাবো। আমি এগুলো ছেড়ে দিতে চাইনি। তো মূলত আমি বাধা দিচ্ছিলাম, আমি ইসলামকে বাধা দিচ্ছিলাম ইন্টেলেকচুয়ালি না, মানে আপনি এসে আমাকে এমন বিশেষ কিছু বলতে পারবেন না যে শোনো, আসো, বসো, ঠিক এই কারণেই ইসলাম সত্যি। আমি বলবো ঠিক আছে, আমি জানি ইসলাম সত্যি, আমি জানি সেটা, এসব সত্যি, আমি বিশ্বাস করি সত্যি, আমি শুধু গ্রহণ করতে তৈরি না, কারণ এখন যে জিনিসগুলো আমার আছে সেগুলোকে ছাড়তে তৈরি না আমি। আমি তৈরি না, কারণ আমি যদি এমনটা করি সবকিছুই হারাবো। কারণ আমি আমার প্রেমিকার সাথে থাকতাম, আমি আমার থাকার জায়গাটাও হারাতাম, আমার বাবা এবং ব্যবসা, আমাকে সেই সব জিনিসও ত্যাগ করতে হতো, কোনো উপার্জনই থাকতো না। আর তখনই আমি আমার বন্ধুকে আমার দুশ্চিন্তাগুলো জানালাম, কারণ সে জিজ্ঞেস করছিল তুমি ইসলাম গ্রহণ করছো না কেন যখন জানো সত্যি। ঠিক আছে, তুমি জানো সবকিছু ক্ষণস্থায়ী, কেন তুমি ইসলাম গ্রহণ করছো না? আমার কোনো উপার্জন নেই, আমি এমন একটা জায়গায় থাকবো যেখানে কোনো মুসলিম নেই, আমার কোনো বন্ধুবান্ধব থাকবে না, কোনো উপার্জন থাকবে না, আমার আমার কিছুই থাকবে না। আমি বললাম আমি কিভাবে, আমি নিজেকে রাস্তায় নামাতে পারি না। সে বলল না, যদি এই সব কিছু তোমাকে বাধা দিয়ে থাকে চিন্তা করো না, আমরা আছি পাশে, তুমি এসে আমার সাথে থাকো, তুমি লন্ডনে চলে আসতে পারো, আমার বাড়িতে একটা রুম দিয়ে দেবো, তুমি সেখানেই থাকো, কোনো সমস্যা নেই, কোনো ভাড়া দিতে হবে না, শুধু আমার সাথে থাকো। এবং তার ভাই বলল তোমাকে একটা চাকরি দিতে পারি যদি তোমার উপার্জনের চিন্তা থাকে, উপার্জন না থাকা নিয়ে চিন্তা করো না, আমি তোমাকে চাকরি দেবো, আমার জন্য কাজ করবে, এই সলিসিটার প্র্যাকটিসে অফিস ম্যানেজার হিসেবে এসো। তো তারা আমার সমস্যাগুলোর সমাধান দিয়ে দিল। এরপর আমার একটা কার অ্যাক্সিডেন্ট হলো, সৌভাগ্যক্রমে আলহামদুলিল্লাহ তেমন কিছু হয়নি, কিন্তু আমি পিছলে গর্তে পড়ে যাই, আমার গাড়িতে বৃষ্টি পড়তে থাকে এবং আমি কেবল আমি সেখানে বসে নিজের মনে ভাবছিলাম তখন মারা যেতে পারতাম, ঠিক সেই মুহূর্তে মরতে পারতাম, একজন অবিশ্বাসী হয়ে আমার মৃত্যু হতো, একজন অমুসলিম হয়ে মারা যেতাম। যেসব জিনিস আমি আঁকড়ে ধরতে চাইছিলাম, যে জিনিসগুলো আমাকে মুসলিম হতে দিচ্ছিল না, সেগুলো এমনিই হারিয়ে যেত, সবকিছুই ক্ষণস্থায়ী। তো সেটাই ছিল সেটাই ছিল সেই মুহূর্ত। তখনই উপলব্ধি করি, ঠিক সেই মুহূর্তে ঠিক করলাম এবার আমি এটা করবই। তো আমার মন তৈরি ছিল।
আমার প্রেমিকার কাছে গেলাম এবং তাকে জানালাম কি চলছে। সে আমাকে বলল, আমি তোমার সাথে থাকতে চাই না। হ্যাঁ, আমি জানি না, তুমি মুসলিম হলে আমি থাকতে চাই না। আমি আমার মেয়েদেরকে মুসলিম হিসেবে বড় করব না। সে আমার মেয়েদেরকে নিয়ে উইগানে ফিরে গেল। তো এটাই, তখন আমি ভাবলাম ঠিক আছে। এরপর আমার বাবার সাথে কথা বললাম এবং তাকে বললাম এই ব্যবসা আমি আর করবো না। আমার বাবা আমাকে চিনতেই অস্বীকার করলেন। আমার মনে হয় তিনি প্রায় পনেরো বছর সময় নিয়েছিলেন কথা বলতে। তো এটাই, আমি লন্ডনে চলে আসি এবং সেটাই আমার হিজড়া ছিল।
তো এইসব যখন ঘটল আপনার কেমন লেগেছে? আপনার গার্লফ্রেন্ডের ব্যাপারে, আপনার বাবার ব্যাপারে?
সত্যি কথা বলতে আমার গার্লফ্রেন্ডের ব্যাপারে আমার মেয়েদের জন্য আমার সবচেয়ে বেশি খারাপ লেগেছে, কারণ আমি ভীষণ কেঁদেছিলাম। এমন করে আমি জীবনে কখনো কাঁদিনি যেমনটা তাদের বিদায় দেওয়ার সময় কেঁদেছি, কারণ জানতাম আর দেখা পাবো না। কিন্তু জানতাম আমি একটা নতুন জীবন শুরু করতে যাচ্ছি এবং সেখানে এমন কিছু মূল্যবোধ থাকবে যেগুলো তাদের মা কখনোই মেনে নেবে না। আমি লন্ডনে চলে যাব, যেটা সাউথ ওয়েলস থেকে প্রায় তিন ঘন্টা দূরে, এবং আমি একদম শূন্য থেকে শুরু করব। আমি আমার জীবন আবার শুরু করব। তো এসব কিছু আমার জন্য খুব সহজ ছিল না, তাই আমি সময় নিচ্ছিলাম। যদিও আমি বিশ্বাস করতাম islam সত্যি, তবুও আমি islam গ্রহণ করতে সময় নিচ্ছিলাম, কারণ এই জিনিসগুলোকে আঁকড়ে রাখতে চাইছিলাম। এটা আমাকে ভেঙে চুরে দিয়েছিল। এমনকি যখন আমার বাবাকে বললাম, দেখেছি তার মন ভাঙছে যখন আমি তাকে এসব বলছিলাম। তিনি বললেন, তুমি ছয় সপ্তাহ অপেক্ষা করতে পারো না? আমি বললাম, বাবা আমি আর একটা সেকেন্ড অপেক্ষা করতে পারবো না। বললাম যথেষ্ট হয়েছে। বললাম দেখুন, আমরা সব প্রস্তুতি মোটামুটি নিয়ে নিয়েছি, ব্যাংকের মাধ্যমে সব টাকা পৌঁছে যাবে, যতগুলো ডিল আমি করেছি তারা আমার ব্যবসার যাবতীয় ঋণ শোধ করে দেবে, আপনাকে ঋণে ডুবতে হবে না। কিন্তু আমি আর পারছি না। তিনি বললেন বেরিয়ে যাও। তো আমি বেরিয়ে গেলাম, আমার কারটা নিয়ে লন্ডনে চলে এলাম। তো এটাই ছিল। এমন না যে আপনাকে যদি প্রেমিকার ব্যাপারে সত্যি বলি, না, আমি একা হয়ে পড়িনি। একাকিত্ব আমার সমস্যা নয়, আমি আমার মতো করেই বাঁচতে জানি।
তো আমি কি আপনাকে মোটা দাগে একটা প্রশ্ন করতে পারি? আল্লাহ কি করে এই মানুষগুলো জায়গা নিলেন?
এটা islam এর একটা পরীক্ষা, কারণ আমি শুনেছি islam এ আল্লাহ বলেছেন যা কিছু তুমি আমার জন্য ত্যাগ করবে সেসব কিছু আমি আরও ভালো কিছু দিয়ে বদলে দেবো। তো আমি সেটা দেখেছি। আমি দেখেছি যে জায়গাটাতে আমি পাবে যেতাম সবার সাথে দেখা করার জন্য, সার্বজনীন জায়গা ছিল, সেটা মসজিদ হয়ে গেছে। যে মানুষগুলো অতীতে তোমার বন্ধু ছিল, এখন তারা তোমার ভাই হয়ে গেছে। হ্যাঁ, একদমই একদমই তাই। আমি রবিবার ফুটবল খেলতাম, শুক্রবার রাতেও ফুটবল। হ্যাঁ, আমার একজন গার্লফ্রেন্ড ছিল, আলহামদুলিল্লাহ মরক্কোতে আমি তার সাথে বিয়ের বন্ধনে জড়াই, আলহামদুলিল্লাহ। তো আমার প্রেমিক আমার স্ত্রী হয়ে যান। আমি আবারও দুটো কন্যা সন্তান পাই, মাশাআল্লাহ। তো যেসব কিছু আমাকে ছাড়তে হয়েছিল সেগুলোর বদলে আমি আরও ভালো কিছু পাই। সব কিছুই ঠিক হয়ে গেছিল আলহামদুলিল্লাহ। এমনকি ব্যবসা, আমার ব্যবসাও, সেখান থেকে আমি এখন যেখানে আছি অন্যরকম লেভেলে। কারণ যেমনটা বললাম, আমি যদি এখনও সেই ব্যবসা চালিয়ে যেতাম আমি ধ্বংস হয়ে যেতে পারতাম। দু হাজার আটের দিকে যখন সেই বিশাল মন্দা চলছিল, যখন সমস্ত সাবপ্রাইম লেন্ডার চলে গিয়েছিল, আমি সেখানে ফেসে যেতে পারতাম, বুঝতে পারছেন তো? তো আলহামদুলিল্লাহ।